Hello everyone, Study in Italy two thousand twenty six twenty seven ইনটেকের step সিক্সে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আমরা বিদেশে ইতালিতে যে পড়তে আসবো ফুল স্কলারশিপ নিয়ে ছাব্বিশ সালে যারা যারা, আমরা কিভাবে পাবলিক ভার্সিটি খুঁজে বের করব এবং কিভাবে আমাদের সাবজেক্ট খুঁজে বের করব। এখন আমাদেরকে বের করতে হবে যে আমাদের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী সাবজেক্ট, রাইট? এখন আমাকে জিজ্ঞেস করতে পারো যে আচ্ছা ভাইয়া, আমি তো এইচএসসি পর্যন্ত সায়েন্সে ছিলাম, এখন সায়েন্সে আসবো, তাহলে আমার জন্য কোন কোন ভার্সিটিতে অনার্স আমি ইংলিশে কোর্সগুলো পাবো পাবলিক ভার্সিটিতে, সেটা কীভাবে খুঁজে বের করব। আবার কমার্সের স্টুডেন্টরা বলতে পারো যে আচ্ছা ভাইয়া, আমি তো কমার্স থেকে এইচএসসি কমপ্লিট করেছি, সায়েন্স থেকে করি নাই, তো আমি কিভাবে সাবজেক্ট খুঁজে বের করবো আর কোন ভার্সিটিতে যাব, কীভাবে ফুল স্কলারশিপ ম্যানেজ করব, এটা জিজ্ঞেস করতে পারো। আবার হচ্ছে আর্টসের স্টুডেন্টরা যে ভাইয়া, আমরা তো আর্টসে পড়েছিলাম এইচএসসিতে, আমরা কি আদৌ বিদেশে যেতে পারবো বা ইতালিতে যেতে পারবো পাবলিক ভার্সিটিতে অনার্স করতে ফুল স্কলারশিপ নিয়ে? উত্তর হচ্ছে হ্যাঁ, অবভিয়াসলি পারবা। তোমরা যারা যারা দুই হাজার ছাব্বিশ সালে ইতালিতে ফুল স্কলারশিপ নিয়ে ব্যাচেলর্সের জন্য আসতে চাচ্ছ, এইচএসসি পরীক্ষার্থীরা যারা শেষ করে ফেলেছ, তাদের ক্ষেত্রে উত্তর হচ্ছে হ্যাঁ, অবভিয়াসলি পারবা। সাবজেক্ট কীভাবে খুঁজে বের করতে হয়, ভার্সিটি কীভাবে খুঁজে বের করতে হয়, আমি তোমাদেরকে ডিটেলসে বলবো। অ্যাট the same time এর পাশাপাশি আমাকে তোমরা জিজ্ঞেস করতে পারো যে আচ্ছা, আমরা তো ব্যাচেলর কমপ্লিট করে ফেলেছি, আমরা মাস্টার্সের যারা স্টুডেন্ট আছে আমরা কি করব? তো মাস্টার্সের স্টুডেন্টদের ক্ষেত্রেও আমার কাছে সমাধান আছে যে হ্যাঁ, মাস্টার্স আপনি সায়েন্স থেকে করেন, ইঞ্জিনিয়ারিং করে থাকেন ব্যাচেলর্সে, অথবা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করে থাকেন, অবভিয়াসলি আপনি মাস্টার্স করতে ইতালিতে ফুল স্কলারশিপে ছাব্বিশ সালে আসতে পারবেন। ইভেন যারা মাস্টার্স করে ফেলেছেন, সেকেন্ড মাস্টার্সে আসবেন, তারাও পারবেন। এখন আমি বলি কিভাবে সাবজেক্ট এবং ভার্সিটি খুঁজে বের করব আমরা। তোমাদের জন্য আমি আমার ফুল ডেডিকেশন দিয়ে, হার্ডওয়ার্ক দিয়ে আমি সব থেকে সুন্দর করে প্লেলিস্ট তৈরি করেছি। যারা যারা হচ্ছে ব্যাচেলর্সে আসবা, যারা যারা মাস্টার্সে আসবা, তাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে সুন্দর করে প্লেলিস্ট করা আছে। ইভেন যারা যারা হচ্ছে ডেন্টিস্ট্রি পড়তে আসবা, এমবিবিএস পড়তে আসবা, অথবা নার্সিংও পড়তে আসতে চাও ইতালিতে, তাদের ক্ষেত্রেও ইভেন পিএইচডি স্টুডেন্টদের জন্য আমি প্লেলিস্ট করা নাই, বাট রিসেন্টলি করব। তো তাদের জন্য সুন্দর করে প্লেলিস্ট করা আছে আমার ইউটিউব চ্যানেলে। যে তোমরা দেখতেছো ভিডিওটা, এই ভিডিওটা দেখা শেষ করে প্লেলিস্টে চলে যাবে, দেখবে যে Study in Italy এর হচ্ছে subject list, Italian universities and subject লিস্টের একটা প্লেলিস্ট করা আছে। ওইখানে ইতালিতে মোট বিশটা হচ্ছে বিভাগ আছে। বাংলাদেশে যেরকম আটটা বিভাগ এবং প্রত্যেক বিভাগে হচ্ছে বিভিন্ন প্রকার জেলা থাকে, ওইরকম বা ইতালিতে বিশটা হচ্ছে ইয়ে আছে, রিজিয়ন আছে, এবং প্রত্যেকটা রিজিয়নে কয়েকটা করে প্রভিন্স আছে, মানে জেলার মতো। প্রত্যেক বিভাগে কয়টা করে পাবলিক ইউনিভার্সিটি আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য যারা বাংলাদেশ থেকে আসবে, সেটার লিস্টিংও আমার ইউটিউব চ্যানেলে ক্লাস করা আছে। এবং বিশটা যে বিভাগ, বিশটা বিভাগ সম্পর্কে বিশটা ভিডিও আছে, কোন বিভাগে কি কি পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সেটা নিয়ে। এখন তোমরা যদি আমার হচ্ছে ওই প্লেলিস্টটা দেখো, তাহলে সেই ভিডিওগুলো বিভাগ সম্পর্কে একটা একটা করে পেয়ে যাবে। এবং সেখানে পাবলিক ভার্সিটি শুধু তাই নয়, সেখানে ব্যাচেলর্সে কী কী সাবজেক্ট আছে ইংলিশে পড়ার জন্য, মাস্টার্সে কী কী সাবজেক্ট আছে ইংলিশে পড়ার জন্য, সেগুলো ডিটেল করা আছে। তো তোমরা তোমাদের পছন্দের ভার্সিটি এবং পছন্দের বিভাগ বা রিজিয়ন এবং পছন্দের সাবজেক্ট সব কিছু পেয়ে যাওয়া আমার এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে। এর থেকে সহজ সমাধান আর কোথাও নেই। এবং আমি বলতে পারি যে বাংলাদেশের কোনো ইউটিউবার নেই যারা হচ্ছে এত ডিটেলে সব কিছু সুন্দর করে বানিয়েছে বা প্লেলিস্ট আকারে বানিয়েছে। So make sure to subscribe my YouTube channel. আর ভিডিওটা দেখা শেষ করে দ্রুত চলে যাও প্লেলিস্টে। তোমরা যারা এমবিবিএস পড়বা, নার্সিং পড়বা, ডেন্টিস্ট্রি পড়বা, অথবা ব্যাচেলার্স পড়বা ইঞ্জিনিয়ারিংয়ে, বায়োলজিক্যাল সাবজেক্টে অথবা আর্টসের সাবজেক্টে বা কমার্সে, ইভেন যারা যারা মাস্টার্স পড়বা, যে সাবজেক্টে হোক না কেন, জাস্ট ইউটিউবের প্লেলিস্টে যাও, সুন্দর করে বিশটা রিজিয়ন সম্পর্কে ভিডিও দেওয়া আছে। আবার ডেন্টিস্ট্রি, মেডিসিন অ্যান্ড সার্জারি আর হচ্ছে নার্সিংয়ের আলাদা তিনটা ভিডিও আছে, সবগুলো দেখো। রিজিয়ন সিলেক্ট করতে পারবা, পাবলিক ভার্সিটিটার লিস্ট বা নাম পেয়ে যাবা এবং সাবজেক্টের নামও পেয়ে যাবা। তারপরে স্টেপ কী হবে সেটা নিয়ে আমি স্টেপ সেভেনের ভিডিওটা খুব শীঘ্রই আসবে। তার আগে এই প্রসেসগুলো কমপ্লিট করে থাকো। এবং অ্যাট the same time কিন্তু আমাদের আইএলটিএসের প্রিপারেশন চলতেছে। তোমরা সবাই জানো যে আমি দুই হাজার ছাব্বিশ সালে যারা ইতালিতে ফুল স্কলারশিপ নিয়ে পড়তে আসবে তাদের জন্য প্লেলিস্ট আকারে কাজ করতেছি। এখানে স্টেপ ওয়ান থেকে শুরু করে লাস্ট স্টেপ সব পর্যন্ত কীভাবে সেলফ প্রসেসিং করে কোনো প্রকার এজেন্সির সাহায্য ছাড়া নিজে নিজে হচ্ছে পড়তে আসা যায় ইতালিতে বা সেলফ প্রসেসিং করা যায়, তা নিয়ে আমি প্রপার গাইডলাইন রিলেটেড ভিডিও দিচ্ছি। সো তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো for further information. And see you guys very soon in the next video with another information. Till then, take care and subscribe.